আজকে সরাসরি দুপুরে রান্না থেকে ভিডিওটি শুরু করলাম। তো এই যে আমি রান্না করতে চলে এসেছি, তো কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি রান্না করতে গেলে কিন্তু সব কিছুই কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে নিই, এতে করে খুব তাড়াতাড়ি রান্না করা করা হয়ে যায়। যেহেতু বাচ্চা আছে তার জন্যই চেষ্টা করি যে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসতে, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে রান্না করা হয়ে যায়। তো এই যে আমি কাঁচকলা, আলু আর ডিমের একটু তরকারি করব। প্রথমে ডিমগুলোকে গুলিয়ে নিয়েছি আর একটা ডিম পোচ করে নেব, নিয়ে ডিমটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, নিয়ে পিস পিস করে কেটে নেব। আর এদিকে একটা কড়াইতে আমি কাঁচকলা আলু একটু তেলের ওপরে দিয়ে নাড়াচাড়া করে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এই যে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে আমি এই যে ডিমগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি, কেটে আমি তুলে নেব একটা পাত্রে। তারপরে আমি এই কড়াইতে আবারও একটু তেল পেঁয়াজ দিয়ে ভাজি, তেল পেঁয়াজ একটু শুকনো ঝাল ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি আলু আর পটল কুচি কুচি করে কেটে রেখেছি ভাজি করার জন্য। তো এই যে আমি খুব সুন্দরভাবে কেটে ধুয়ে রেখেছিলাম, তারপরে আমি দিয়ে দিলাম কড়াইতে। তারপর উপর থেকে আমি একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ, যেহেতু ভাজায় কিন্তু একটু পেঁয়াজ বেশি হলেই বেশি ভালো লাগে খেতে। তো এই যে আমি এদিকে একটু লবণও দিয়ে দিয়েছি, একটু হলুদগুলো গুঁড়োও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব সুন্দরভাবে লাল লাল করে পটল আলুটা ভেজে নেব। তো এইভাবে পটল আলু ভাজা করলে কিন্তু অনেক ভালো লাগে। কে কে পছন্দ করো কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও। তো তারপরে এই যে আমার কলা আলুটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তারপরে আমি সব মশলা দিয়ে দিয়েছি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে আমি ঝোলের জন্য একটু ঝোল দিয়ে দিলাম। তারপরে আমি একটু ধনিয়া গুঁড়োও দিয়ে দিয়েছিলাম উপর থেকে। দেওয়ার পরে এই যে ঝোল দিয়ে দিয়েছি, কিছুক্ষণ রান্না করে নেব, মানে ফুটিয়ে ফুটিয়ে নেব। ফুটে উঠলে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। তারপরে এই যে আমার পটল আলুটা কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা করা হয়ে গেছে। তো এই যে এবার আমি নামিয়ে নেব একটু ভেজে নিয়েই। তারপরে এই যে আমি নামিয়ে নিয়েছি কলা আলুটা, দিয়ে আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে তরকারিটা এবার ঢেলে দিয়ে দিলাম, মানে সাতলে নিচ্ছি। আর যে কোনো তরকারি এইভাবে সাতলালে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই যে আমি খুব সুন্দরভাবে সাতলে নিয়েছি। তারপর একটু ফুটে উঠলেই ডিম ভাজিগুলো যে পিস পিস করে কেটে রেখেছিলাম সেগুলোই আমি এবার দিয়ে দিলাম উপর থেকে। দেওয়ার পরে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তো দেখো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট, কত সুন্দর হয়েছে, কালারটাও দেখতে মানে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো এই যে দুপুরে রান্না বান্না তো হয়ে গেছে, তারপরে যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ভাত বেড়ে নিয়েছি, তারপরে সব তরকারিগুলোও সবার দিয়ে দিলাম বেড়ে বেড়ে, দিয়ে আমিও খাওয়া দাওয়া করে নিলাম। নেওয়ার পরে রাত্রে কিছুটা পরোটা বানিয়ে নিয়েছিলাম, পরোটা আর ওই যে আলু পটল ভাজে ছিল সেটা দিয়ে খাওয়া হয়ে গেছে, একটু তরকারিও ছিল সেটা দিয়েই আজকে রাত্রের খাওয়াটাও সেরে নিলাম। তো এই যে আমরা খেতে খেতে আজকে চলে যাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।